আপনার স্বামী বা স্ত্রী যদি নিম পাতার মতো তিতাও হয়, তাও তাকে সহ্য করার চেষ্টা করেন। কেননা নিম পাতা তিতা হলেও যেমন শরীরের জন্য উপকারী, তেমনি স্বামী বা স্ত্রী তিতা মনে হলেও সে আপনার জন্য উপকারী, আপনার আখেরাতের জন্য উপকারী। কেননা পরনারীর কাছে আপনার যতই মধু মনে হোক, যতই মিষ্টি মনে হোক, পর পুরুষকে আপনার যতই মধু মনে হোক, যতই ভালো মনে হোক, ওইটা যে জাহান্নামের টুকরা, এটা আপনি তখন বুঝবেন যখন ওই ব্যক্তিকে আপনি গ্রহণ করবেন। এই জন্য আপনার স্বামী একটু মেজাজি হলেও, একটু রাগী হলেও, একটু আপনাকে কম বুঝলেও, আপনার স্ত্রী একটু আপনাকে কম বুঝলেও এইভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করেন। এই দুনিয়াটা তো পরীক্ষার জায়গা রে ভাই। এই দুনিয়াতে যদি মন মতো সব পাইতেন তাহলে তো জান্নাতের মূল্য থাকতো না। এই দুনিয়ায় যদি কোনো স্বামী স্ত্রী আল্লাহর উপর সন্তুষ্ট থেকে এই দুনিয়াকে পরীক্ষা মনে করে জীবনটা পার করে দেয়, সন্তানের দিকে তাকিয়ে এই জীবনটা আস্তে আস্তে পার করে আল্লাহর ইবাদতের মধ্যে কাটায়, আল্লাহর ঘোষণা হচ্ছে আয-যাকিরিনাল্লাহ কাসীরা ওয়াজ-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। এরকম স্বামী স্ত্রী যারা ইবাদতে একজন আরেকজনকে সহযোগিতা করে জিকিরের কাজে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন নিয়ামত দান করেন যা তারা কল্পনাও করে নাই।